অনুপ্রেরণার আরেক নাম জাঙ্গা বাবা। বাইরে থেকে জাঙ্গা কিনলে সফলতার মুখ দেখতে পাবা।
তুমি একদিন বড় কিছু করবা। এই ভিডিওটা 1 মিলিয়ন কনফার্ম, দেখতে হবে না, তুমি বড় কিছু করবা তুমি পারবা, তুমি পারবা।
ইনশাআল্লাহ।
এই ভিডিওটা 1 মিলিয়ন দেখো, এই ভিডিওটা 1 মিলিয়ন কনফার্ম, 1 মিলিয়ন যাবে। হ্যাঁ, what a funny, I am জাঙ্গা বাবা।
আমি কথা দিয়ে কথা রেখেছি, বারবার খেয়ে দিতে চেয়েও শারীরিক সমস্যার জন্য পারিনি তোমায় খেতে, তাই তো তুমি আমাকে ছেড়ে চলে গেলে। এ কি কইলাম এটা?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ম্যান। বিশ্বাস করেন, আমি আপনার অনেক বড় একজন ফ্যান। সত্যি বলতে আমি আপনার ঠিক কত বড় একজন ফ্যান সেটা বোঝানোর জন্যই উপর থেকে ফ্যান খুলে এনে ভিডিও করছি। এক গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরেছি থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও বানালে নাকি সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। এদিকে আমি তার এত বড় একজন ফ্যান হওয়া সত্ত্বেও কিভাবে এই সুযোগ মিস করি? জানা গেছে থটস অফ বিল্লাল ভাই পৃথিবীর ইউনিক একজন সেলিব্রিটি। পৃথিবীর অন্যান্য সেলিব্রিটিদের সাথে যেখানে তাদের ফ্যানরা এসে দেখা করে, ছবি তোলে, সেখানে থটস অফ বিল্লাল ভাই নিজে তার ফ্যানদের কাছে গিয়ে ছবি তোলে এবং তাদের সাথে ভিডিও করে।
যদি তুমি খেয়ে দিতে চাও তাহলে প্রিন্স মামুন ভাইয়ের দিকে নজর দাও। এ সত্যি পেলাম না মিশে পেলাম? যা কষি কষি আবার কই। যদি তুমি খেয়ে দিতে চাও তাহলে প্রিন্স মামুন ভাইয়ের দিকে নজর দাও। ভাই কিন্তু অনেক মেয়েরাই খাইছে, যার প্রতিদান সে জেলে গিয়ে দিছে। তাতে কি হয়েছে, ভাই কিন্তু এখনো আগের মতোই খাইতেছে। এ কি কইলাম এটা? ভুল কইলাম নাকি? যা কষি কষি আজকে ভুল কয়ে শেষ দিন।
আমি রাত জেগে বই লিখেছি জনি দাদার গর্জন। বইটির মূল্য 1000 টাকা শুনে সবাই করলো বর্জন। জনি দাদা জ্ঞানী ব্যক্তি, তার জ্ঞানের অভাব নাই। 1000 টাকা দিয়ে বই কিনলে লস হবে না ভাই।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লাউটার ভাই, অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লাউটার ভাই। সে এখন জেঙ্গা বেচা খায়, জেঙ্গা বেচা খায়, কারণ ফেসবুকে টাকা নাই, ফেসবুকে টাকা নাই। অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লাউটার ভাই, অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লাউটার ভাই।
হৃদয় বাঙ্গার গর্জন বই লিখেছি, কাউরে আমি দেই না বেল। কাজী নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর, ওরা কিন্তু সবাই আমার কাছে ফেল। বিশ্ব সেরা সাকিব আল হাসান, ওরাও কিন্তু আমি গুনি না।
গুরু আপনি কিন্তু আমাদের অনুপ্রেরণা।
কয়দিন আগে জামালপুর যায় দিছি আমি গালি।
গুরু গালি শুনো তখন কিন্তু দিছি হাতের তালি।
এই গালি দিয়েও আমি কিন্তু করি নাই কোনো পাপ, কারণ আমি সকল কন্টেন্ট ক্রিয়েটরের।
চট করে হেই চট করে ঢুকে যাব বাপের দেশে। উন্নয়ন উন্নয়ন উন্নয়ন।
ও তুই মাঠে না
বাইক কেউ আছেন বাবু ঘরে ভিক্ষে দেন।
কি
বৃষ্টির মাঝে ভিক্ষা লাগে না, যা ভিক্ষে নাই। যা যা তুই চাইলের বস্তা ধরে নিয়ে যা, আমাকে আর কাঁদাইস নে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
Low battery,
ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
low battery, Power off.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
করি দে, করি দে।